সোমবার একুশে জুলাইয়ের মেগা সমাবেশের প্রস্তুতি তুঙ্গে। সভায় যোগ দিতে হাজির দূর দূরান্তের তৃণমূল কর্মীরা। দুর্গাপুরের মোদির তীরের পাল্টা কোন অস্ত্র, কোন অস্ত্রে বিজেপিকে নিশানা মমতা অভিষেকের? বিজেপিকে প্রতিরোধে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? বাঙালি অস্মিতাকেই হাতিয়ার করে বিজেপিকে নিশানা, নয়া অস্ত্র হবে ভোটার তালিকা। বকেয়া বঞ্চনা নিয়ে আরো চড়বে সুর। দুর্নীতি ইস্যুতেও কি জবাব তৃণমূল শীর্ষ নেতৃত্বের? দুর্গাপুরে মোদির সভার প্রত্যুত্তরও কি একুশের মঞ্চেই? এই সমস্ত প্রশ্নই এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। কারণ আসন্ন একুশে জুলাই এবং একুশে জুলাই এর মঞ্চ থেকে কি বার্তা দেন নেত্রী, সেদিকেই নজর রাজনৈতিক মহলের।
নির্বাচনের আগে শেষ একুশে জুলাই স্বভাবতই রেকর্ড ভিড় করতে প্রস্তুত তৃণমূল কংগ্রেস এবং একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের কাছে এবারের একুশে জুলাই এক অন্য মাত্রা। তার কারণ উত্তরবঙ্গের দিকে রয়েছে বিশেষ নজর। ওই দিনই বিজেপির পক্ষ থেকে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে, যদিও এখনো পর্যন্ত পুলিশি অনুমতি পাওয়া যায়নি সেই অভিযানের ক্ষেত্রে। উত্তরবঙ্গের থেকে উপজাতি জনজাতি গোষ্ঠীগুলিকে এই সভামুখী করতে নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। জেলায় জেলায় ইতিমধ্যেই নির্দেশ পাঠানো হয়েছে এবং সমস্ত বিধায়কদের কাছে নির্দেশ চলে গিয়েছে যাতে রেকর্ড সংখ্যক মানুষ এবারে সভামুখী হয়। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা এবারের সভার দিকে তাকিয়ে রয়েছেন, কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে দলনেত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি নির্দেশ দেন। এনকেটিভি বাংলার জন্য ইন্দ্রনীল মুখার্জির সঙ্গে দেবারতী ঘোষ, কলকাতা।